সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাব একেবারে। সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান, বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান। সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি, পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি। উড়বে আচ্ছা, ছিঁড়ে দেয় যদি পাখা, পড়তে পড়তে ধরে নেব ওর শাখা। যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে, কি আর করব, জড়িয়ে ধরবো ওকেই। বলো কি বলবে আদালত, কিছু বলবে কি এরপরও? যাও, আজীবন অশান্তি ভোগ করো।
তোমার নিমন্ত্রণ মাসে একদিন, পূর্ণিমার রাতে চোদ্দটা তিথির খণ্ডতা যেদিন চরম পূর্ণ হয়ে উঠবে।
এইবার তোমার প্রিয় শিষ্যাকে একটা চিঠির নমুনা দাও।
আচ্ছা বেশ।
পকেট থেকে একটা নোট বই বের করে তার পাতা ছিঁড়ে লিখলেন অমিত,
Blow gently over my garden, wind of the southern sea. In the hour my love cometh and calleth me. চুমিয়া যেও তুমি আমার বনভূমি, দক্ষিণ সাগরের সমীরণ। যে শুভক্ষণে মম আসিবে প্রিয়তম, ডাকিবে নাম ধরে অকারণ।
লাবণ্য কাগজখানা ফিরিয়ে দিলে না। অমিত বললে,
এবারে তোমার চিঠির নমুনা দাও, দেখি তোমার শিক্ষা কত দূরে হলো।
লাবণ্য একটা টুকরো কাগজে লিখতে যাচ্ছিল। অমিত বললে,
না, আমার এই নোট বইয়ে লেখো। লাবণ্য লিখে দিবে,
মিতা তমসি মম জীবনং তমসি মম ভূষণং তমসি মম ভবজলধিরত্নম। অমিত বইটা পকেটে পুরে বললে,
আশ্চর্য এই, আমি লিখেছি মেয়ের মুখের কথা, তুমি লিখেছ পুরুষের। কিছুই অসঙ্গত হয়নি। শিমুল কাঠি হোক আর বকুল কাঠি হোক, যখন জ্বলে তখন আগুনের চেহারাটা একই।
হুম, নিমন্ত্রণ তো করা গেল। তারপরে
সন্ধ্যা তারা উঠেছে, জোয়ার এসেছে গঙ্গায়, হাওয়া উঠল ঝিরঝির করে ঝাউ গাছগুলোর সার বেয়ে। বুড়ো বটগাছটার শিকড়ে শিকড়ে উঠল স্রোতের ছলছলানি। তোমার বাড়ির পিছনে পদ্মদিঘি, সেইখানে খিড়খিড়ে নির্জন ঘাটে গা ধুয়ে চুল বেঁধেছ।